নীলফামারীতে বুড়িতিস্তা জলাধার খননে পানি উন্নয়ন বোর্ড আর স্থানীয়দের মধ্যে বিরোধ তুঙ্গে উঠেছে। স্থানীয়দের দাবি, ফসলের ক্ষতিপূরণের নামেই করা হয়েছে জমি অধিগ্রহণ, আর এসব জমিতেই খনন করা হচ্ছে বুড়িতিস্তা জলাধার। বাধা দিতে গেলে হতে হয়েছে হয়রানিমূলক মিথ্যা মামলার শিকার। নীলফামারী প্রতিনিধি স্বপ্না আক্তারের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
দিগন্ত বিস্তৃত জমি জুড়ে চাষ হচ্ছে ৩ থেকে ৪ ধরনের ফসল, আর এ থেকে জীবন জীবিকা চলছে নীলফামারী ডিমলা ও জলঢাকা উপজেলার ৫টি মৌজার প্রায় ১১,০০০ পরিবারের ৫০ থেকে ৬০,০০০ মানুষের। কিন্তু এই জমিতেই বুড়িতিস্তা জলাধার খননের প্রকল্প পানি উন্নয়ন বোর্ডের। ৬০-এর দশকে কালীগঞ্জে ব্যারেজ নির্মাণ করে ৫ বছর আটকে রাখায় নষ্ট হয়েছে উজানের সব ফসল। পানি উন্নয়ন বোর্ড এই ফসলের ক্ষতিপূরণ দিয়ে অধিগ্রহণের তালিকায় যুক্ত করেছে স্থানীয় কৃষকদের জমি।
আমরা এই জমির মূল মালিক। পানি উন্নয়ন বোর্ড কিভাবে ভুয়া প্রকল্প দেখাইয়ে এই জমিটা বাজেট করলো।
প্রধান উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করতে চাই যে স্বৈর শাসকের অবৈধ প্রকল্প বাতিল করে হাজার হাজার কৃষকদেরকে রক্ষা করার।
এই জমিগুলো খনন করলে আমরা 50,000 লোক কোথায় যাব?
১২১৭ একর মাটি জমি দাবি করতেছে, কি বলে দাবি করতেছে আদৌ আমাদেরকে কাগজ দেখাচ্ছে না।
৯ সাল থেকে শুরু করছে আমাদের সাথে যন্ত্রণা।
পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশল ও জেলা প্রশাসক বলেছেন,
তো আমি এই বিষয়ে ইতিমধ্যে ইউএনওকে একটা নির্দেশনা দিয়েছি এবং এই সরকারি কাজটাও যাতে সুন্দরভাবে হয়, যারা এখানে আছে তারা যাতে ক্ষতিগ্রস্ত না হয়।
এবং রিজার্ভারের জন্য এবং বুড়িতিস্তা ব্যারেজের জন্য ১২১৭.৬১ একর কিন্তু জায়গা অধিগ্রহণ করা হয়েছে।
প্রকল্প বাস্তবায়নে স্থানীয়দের সাথে বিরোধে ১০টি মামলাও হয়েছে। তবে পানি উন্নয়ন বোর্ড বলছে এটি একটি সরকারের লাভজনক প্রকল্প। বাস্তবায়ন হলে মিলবে সেচ সুবিধা, বাঁচবে জ্বালানি আর রক্ষা পাবে পরিবেশের ভারসাম্য। Farhan Ahmed, Ananda TV, national desk.